অনেকদিন পর আজকে দিয়ার হাতের বানানো ব্রেকফাস্ট আমরা করব। আজকে ও বানাচ্ছে সবজি দিয়ে ওটসের খিচুড়ি। তো প্রথমে সব সবজিগুলো ভাজা করে নিচ্ছে, আর টমেটো আর ক্যাপসিকামটা কেটে রেখেছে, আর ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছিল। তারপর সব সবজি দিয়ে মশলা দিয়েছিল, কি কি আমি আর জানি না, ওই ভিডিওটা শ্যুট করেছে। তো মশলা টশলা দিয়ে বেশ সুন্দর বানিয়েছিল কিন্তু খিচুড়িটা। আর নামাবার আগে একটু ঘি দিয়েছিল। তো গরম গরম ওটসের খিচুড়ি খেতে বেশ ভালো লাগছে। আর আমি ডাইনিং টেবিলে বসে বসে সবজি কাটছিলাম। আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবারে নিরামিষ রান্নাবান্না করবো, সেই কারণে উচ্ছে কাটলাম ভাজা করব বলে। আর এদিকে পটলও কেটে নিয়েছি, দেখি কি বানানো যায় পটলটা দিয়ে। তার মাঝেই দিয়া নিয়ে চলে এসেছে ব্রেকফাস্ট, বলছে আগে খেয়ে নাও তারপর অন্য কাজ করবে। সকালে তো আগেই আমার স্নান আর পুজো করা হয়ে যায়, কারণ পুজোটা না হলে আমার যেন মনে হয় কত কাজ পড়ে আছে। যাই হোক, সব কিছু রেডি করে নিয়ে সবশেষে চলে এলাম রান্নাঘরে। এবার সবথেকে বড় কাজটা করতে হবে। তো এদিকে ফ্রাইং প্যানে একটু তেল গরম করছি, সর্ষের তেল দিয়েছি, আর এদিকে ভাত চাপিয়েছি কুকারে, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আর একদম বেশি রান্নার ঝামেলা করব না, একেবারে সিম্পল রান্নাবান্না করব। তো তিনটে রান্না একসাথেই করে নিচ্ছি। তো কুকারে আমি চালটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে নিলাম। হাই ফ্লেমে একটা সিটি দিলেই ভাতটা কিন্তু হয়ে যাবে। একটা সিটি দেওয়ার পরে মোটামুটি দশ মিনিট মতো ওটা রেস্টে রেখে দিই। তারপর ভাতটা আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিই। তো খুব ইজিভাবে ভাতটা হয়ে যায় আমার। আমার হাঁড়িতে ভাত বানানো মানে একদমই অভ্যেস নেই, আমি সবসময় কুকারেই ভাতটা বানাই। আর মাঠটা ঝরিয়ে কুকারে ভাত রান্না করে খেলে সেক্ষেত্রে কোনো সমস্যাও হয় না। তো এদিকে উচ্ছেগুলোও দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু লো করে রেখে ঢেকে রাখলাম। আর একটা সিটি পড়ে গেছিলো, আমি গ্যাসটাও অফ করে দিয়েছি। আর এবার করে নিচ্ছি আমি পটলটা। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিয়েছিলাম, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর পটলের মুখগুলো আমি ভালো করে একটু চিড়ে নিয়েছি। তো গোটাই রান্না করব পটলটা, ওই একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে পটলটা আমি রান্না করব। বেশি কিছু মশলা আমি দেবো না, একদম সিম্পলভাবে আজকে পটলটা রান্না করব। তো প্রথমে ভেবেছিলাম পোস্ত দিয়ে বা সর্ষে দিয়ে করব, তো ভাবলাম না আজকে একটু অন্যরকমভাবে বানাই। এদিকে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, আর এদিকে উচ্ছে ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে রাখলাম। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা আমি একটা বাটিতে ঢেলে রেখেছি। আর পটলগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। পটলটা ভাজার পরে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি কড়াইতে মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেবো। প্রথমে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। আর স্বাদ মতো নুন দিয়েছি, আর হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, আর একটুখানি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর ভেজে রাখা পটলটা দিয়ে খুব সামান্য জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। আর এবার আমি এটাকে ঢেকে রাখবো। আর খুব সামান্য আমি গরম জল দিয়েছিলাম, তারপর নাড়াচাড়া করে ঢেকে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি।
এবার কিন্তু পটলটা রান্না হয়ে গেছে। আজকে একেবারে সিম্পল রান্না বান্না দুপুরে। দিয়া দিশা ডাল একেবারেই খেতে চায় না, ফ্রিজে ডাল আছে, সবজি দিয়ে ডাল করেছিলাম সেটা রয়েছে, তো ওরা তো কেউ খাবে না। ডাল রান্না করলে না আমার সেই থেকেই যায় ডালটা, কেউ অত পছন্দ করে না। ওরা একটু এরকম ভালো একটা সবজি হবে, তো নিরামিষের দিনে সবজি দিয়েই ওরা খুব সুন্দর ভাত খেয়ে নেয়। আর দিশাও চলে এসেছিলো স্কুল থেকে, তারপর ও ফ্রেশ হয়ে ওর জন্য খাবারটাকে সার্ভ করলাম। আর দিয়া দিশাকে নিয়ে আমি লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ করে নেওয়ার পরে আমি আমার কাজ করতে বসে পড়বো। আমি তো এই দুপুর টাইমটাতেই এডিটিংয়ের কাজগুলো করি, সারাদিন যে ভিডিওগুলো শ্যুট করি সেগুলো দুপুরবেলায় বসে বসে আমি এডিটিং করি। তারপর বিকেলে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যেই আমি আমার ডেইলি ব্লগগুলো পোস্ট করি। তো যাই হোক, লক্ষ্মীও চলে এসেছিলো, ওর কাজ করে ও বাড়ি চলে গেল। আর দিয়া বসে পড়েছে ল্যাপটপ নিয়ে, ও কিছু কাজ করবে, আর বা হয়তো কখনো কখনো মুভিও দেখে বসে বসে কাজ না থাকলে। আর দিশা তো টিউশন আছে, ও পড়তে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।